নোয়াখালীর সুবর্ণচর উপজেলার থানারহাট বাজারে পরার্থ ফাউন্ডেশনের উদ্যোগে পাঁচ শতাধিক বনজ বৃক্ষ বিতরণ কর্মসূচি পালন করা হয়। তিরিশে সেপ্টেম্বর বিকাল চারটায় নোয়াখালীর সুবর্ণচর উপজেলার থানারহাট এলাকায় চলো করে বৃক্ষরোপণ, গড়ে তুলি সবুজ ভুবন এই স্লোগানকে সামনে রেখে স্থানীয়দের মাঝে এই পাঁচ শতাধিক বনজ বৃক্ষ বিতরণ করা হয়। পরার্থ ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক দিন ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানের সূচনা হয়। এতে সভাপতিত্ব করেন পরার্থ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, সমাজকর্মী ও তরুণ সংগঠক দিদারুল ইসলাম অপু। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সুবর্ণচর উপজেলার বন কর্মকর্তা আনোয়ার হোসেন। বিশেষ অতিথি ছিলেন সুবর্ণচর উপজেলার C P P team leader Abdur Rahman. এছাড়াও আরও উপস্থিত ছিলেন চার নং চরফদা ইউনিয়ন সিপিপি টিম লিডার ও নোয়াখালী জেলা রেড ক্রিসেন্ট সোসাইটির আজীবন সদস্য মেম্বার আবু জাহের। আরও উপস্থিত ছিলেন অ্যাম্বিশন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক মিরাজ উদ্দিন ও আরেজ উদ্দিন। উক্ত অনুষ্ঠানে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় সভাপতির বক্তব্যে দিদারুল ইসলাম অপু বলেন, সামাজিক বনায়ন একটা গুরুত্বপূর্ণ বিষয়। পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে সামাজিক বনায়নের বিকল্প নেই। সামাজিকভাবে বৃক্ষরোপণকে আরও বেশি ত্বরান্বিত করতে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। এ সময় তিনি আরও বলেন, ফসিল ফুয়েলের কারণে পৃথিবী দিন দিন উষ্ণ হয়ে উঠছে, তাই আমাদের উচিত বেশি বেশি বৃক্ষরোপণ করে পৃথিবীর বায়ুমণ্ডলকে ঠান্ডা রাখা। পরার্থ ফাউন্ডেশন বিগত দিনের সামাজিক দায়বদ্ধতার বিষয়ে লক্ষ্য রেখে এই কার্যক্রম অব্যাহত রেখেছে। কথা দিচ্ছি, ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে। অনুষ্ঠানে অন্যান্য বক্তারাও বেশি বেশি বৃক্ষরোপণ করার জন্য সবাইকে আহ্বান জানিয়েছেন। Saiful Islam Shaon, People's Mirror.